ভাইরা, আমি আপনাদেরকে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর কথা বলে যাচ্ছিলাম। আমি খুবই ভুল করব যদি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর সম্পর্কে দু চারটি কথা না বলতে পারি। আজ মুসলিম সমাজ লা ইলাহা ইল্লাল্লাহ বলে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ জানে না। যদি আমি আজকে আপনাদের জিজ্ঞাসা করি, পৃথিবীর সকল মুসলিমকে জিজ্ঞাসা করা হয় যে ভাইয়েরা লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি, অনেকেই উত্তর দিবে না। অনেকে উত্তর দিবে লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এর সঠিক উত্তর হচ্ছে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। সবাই উত্তর দিবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। সঠিক উত্তর হবে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। সত্য কথা ঢুকাতে হবে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ করার জন্য। কেন? শুনেন, যদি আপনি বলেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, কোনো উপাস্য নেই, রাস্তা দিয়ে যাবেন একটি মন্দির পাবেন, সেখানে উপাস্য আছে কিনা? চার্চ দিয়ে যাবেন, সেখানে চার্চে উপাস্য মাবুদ আছে কিনা? তাহলে আপনি যদি বলেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, অথচ পৃথিবীতে অনেক মাবুদ বিরাজমান, তাই আপনাকে বলতে হবে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। মাবুদ তো আছে কিন্তু সব বাতিল, মাবুদ তো আছে কিন্তু সব গুমরা পথ ভ্রষ্টকারী, কিন্তু একমাত্র সত্য মাবুদ হচ্ছেন মহান রাব্বুল আলামিন। এই কারণে আল্লাহ তাআলা কোরআনে বলছেন যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হক ওয়া আন্না মা ইয়াদউনা মিন দুনিহি আল বাতিল। এটা এ কারণেই যে যে আল্লাহ রাব্বুল আলামিনই হচ্ছেন সত্য এবং তিনি ব্যতীত অন্যরা হচ্ছে বাতিল। ভাইরা, আজ যদি কোনো মানুষ এই লা ইলাহা ইল্লাল্লাহ বলে অথচ লা ইলাহা ইল্লাল্লাহর বিপরীত কাজ করে, তাহলে তাকে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠকারী বলা যাবে? প্রথমত মানে জানি না, এমনি বলি। মনে রাখবেন, যদি কোনো মানুষ কোনো কথার অর্থ না জেনেই বলে, তাহলে তার সেই কথার কোনো ধর পাকড় হয় না। একটি ছোট্ট ঘটনা শোনাই। সৌদি আরবে কিছু আমাদের বাংলাভাষী মানুষ কাজ করছে। একজন সৌদি লোক এসে বলছে যে আমি একটু বাংলা শিখতে চাই। যে ঠিক আছে, বাংলা শিখতে চাও তো কোন বাংলাটা শিখবে? বলছে আমি একটা জানি আর একটা জানি না, ওটা শিখতে চাই। বলছে কি জানো? বলছে আমি জানি কাইফাল হাল, এ কথাটার মানে হচ্ছে তুমি কেমন আছো। কাইফাল হালটা আমি শিখেছি, এর বাংলা শিখেছি, মানে তুমি কেমন আছো, কিন্তু এর উত্তরটা কি দিব এটা আমি জানি না। তো ওই লোক একটু দুষ্ট প্রকৃতির ছিল, যে বাংলা ভাষী মানুষের কাছে সে ব্যক্তি গেছে, ওর পরিচিত বন্ধুর মধ্যে ও বলছে যে আমি ভালো আছি, এটা হচ্ছে এর এর উত্তর, কিন্তু আমি ভালো আছি না শিখে ওকে বলছে যে আমি ভালো আছি নয়, বলবে মুরগি চোর, আমি মুরগি চোর।
কি শিখিয়েছে? কাইফাল হাল, তুমি কেমন আছো? তো উত্তর শিখিয়েছে কি, আমি ভালো আছির জায়গায় কি শিখিয়েছে বাংলায়? আমি মুরগি চোর। এবার ওই সৌদি ভাবছে যে একটা বাংলা শিখলাম যে আ তুমি কেমন আছো আর আমি খুব ভালো আছি, তো তুমি কেমন আছো আমি মুরগি চোর। এটা শিখার পর জনগণের কাছে যাচ্ছে, বাংলাদেশি মানুষের কাছে যাওয়ার পর ওকে বলছে সবাই কাইফাল হাল, তো বলছে আমি মুরগি চোর। সব খিটখিট করে হাসছে। যদিও বিষয়টা খারাপ মন্দ, কিন্তু আমি আপনাদেরকে একটি জিনিস বোঝানোর জন্য বলছি যে সে তাকে জিজ্ঞাসা করছে কেমন আছো, কাইফাল হাল, ও বলছে আমি মুরগি চোর। সব হাসছে। মানে যে ব্যক্তি কোনো শব্দের অর্থ জানে না ও ওই কথাটি বলে, তাহলে তার কোনো ধরপাকড় হবে না। আজ যদি আপনারা লা ইলাহা ইল্লাল্লাহ বলেন এর অর্থ না জানেন, তাহলে বলা না বলা সমান, বলা না বলা সমান। ওই মুরগি চোরেরই উদাহরণ, একজন মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, এর অর্থ জানেন আপনি কি বলছেন, আপনি মানুষকে কি বুঝাতে চাচ্ছেন, এই কথার দ্বারাই আপনি কি স্বীকার করছেন কি অস্বীকার করছেন, কিছুই আপনি বুঝছেন না, মন্ত্রের মতো আউড়ে যাচ্ছেন। এতে কোনোদিন লা ইলাহা ইল্লাল্লাহ লাভ দিবে না। ভাইয়েরা মনে রাখবেন, এই কারণেই অনেক মানুষ আমরা আছি যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলি আর লা ইলাহা ইল্লাল্লাহর বিপরীতে কাজ করি। যখন একজন মানুষ বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তার মানে হলো আল্লাহ আমি তোমাকেই একমাত্র উপাস্য মাবুদ হিসাবে স্বীকার করছি, এরপরে জীবনে কখনো কশিন কালেও তুমি ব্যতীত অন্যের ইবাদত করব না, সামান্যতম করব না, ক্ষুদ্রতম করব না, ইবাদত করব তো তোমার করব, নচেত কারো ইবাদত করব না। এই স্বীকারোক্তি দেওয়ার পর সঙ্গে সঙ্গে অস্বীকার করা হয় যে সকল বাবু বাতিল মাবুদ রয়েছে, শিরক রয়েছে, সেগুলো থেকে নিজেকে বেজার করা হয়, নিজেকে মুক্ত করা হয়, নিজেকে স্বাধীন করা হয়। এই লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ না বুঝে মানুষ আজ লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে। আমাদের সমাজের অনেক মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, যখন দুঃখ পড়েছে তখন কবরের কাছে গিয়ে মাথা নত করে সিজদা দিয়েছে। এটা লা ইলাহা ইল্লাল্লাহ বলার বিপরীত কাজ হয়ে গেছে। একজন মানুষ মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, আবার যখন সে খুশি হয়েছে তখন মান্যত দেওয়ার জন্য বাবার দরগাহে উপস্থিত হয়েছে, সে লা ইলাহা ইল্লাল্লাহ ভেঙ্গে দিয়েছে। একজন মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, আবার যখন তাকে কোনো বিষয়ে কুরবানি দেওয়ার সময় হয়েছে তখন কোনো বাবাকে খুশি করার জন্য কুরবানি দিয়েছে, এটা লা ইলাহা ইল্লাল্লাহ ভঙ্গ হয়ে গেছে। একজন মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, অতঃপর নিজের ভয়, ভালোবাসা ভালোবাসা ও সম্মান সব কিছুই আল্লাহ ব্যতীত অন্যের জন্য দিয়েছে, এটা লা ইলাহা ইল্লাল্লাহ বলা হয়নি।
মনে রাখবেন, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে অতঃপর নামাজও আদায় করে কিন্তু সে লা ইলাহা ইল্লাল্লাহ অনুযায়ী চলে না, তাহলে তার জন্য জাহান্নাম অবধারিত। আমি আপনাদেরকে মিথ্যা বলছি না ভাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মুনাফিক নামে একটি দল ছিল, অবশ্যই জানেন, শুনেছেন। মুনাফিক মুনাফিকরা কি আল্লাহর রসুলকে রাসূল বলতো না? মুনাফিকরা কি লা ইলাহা ইল্লাল্লাহ পড়তো না? মুনাফিকরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নামাজও পড়তো, ফজর ও এশার নামাজে ফাঁকি দিত, আর অনেকে দিত না। কিন্তু তাদের সম্পর্কে বলা হচ্ছে যে ফিদ্দারকিল আসফালে মিনান নার, জাহান্নামের সর্বনিম্ন স্তরে তারা থাকবে। তাহলে তাদের লা ইলাহা ইল্লাল্লাহ বলা কাজে দিল? তার মানে হলো মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বললে হয় না, আপনাকে অন্তরে সেই লা ইলাহা ইল্লাল্লাহর বাস্তবায়ন করতে হয়। বলা বাহুল্য, এ কারণেই যখন মক্কার মুশরিকদের মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওহীদের দাওয়াত দিচ্ছিলেন, তখন মক্কার মুশরিকরা লা ইলাহা ইল্লাল্লাহ বলতো না। কেন? কারণ তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলা মানে ভাবতো যে এক আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না, মক্কার মূর্তি সুর্তির আর কোন রকম নজর নিয়াজ দেওয়া যাবে না, তাদেরকে আর ভগবান ইত্যাদি বলা যাবে না। সেই কারণে সে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে চায় না। আর আমরা আজকাল লা ইলাহা ইল্লাল্লাহ বলেই যাচ্ছি, বলেই যাচ্ছি, এত বেশি বলছি যে কয়েক হাজার বারের খালি জিকির মারছি লা ইলাহা ইল্লাল্লাহ। আবার লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে যখন ভারী লাগছে তখন খানিকটা কেটে দিয়ে লা ইলাহা শুধু খালি ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, ওটাও যখন ভারী লাগছে তখন শুধু আল্লাহ আল্লাহ, ওটাও যখন ভারী লাগছে তখন শুধু হু আর হু। এই যে অবস্থা আমাদের লা ইলাহা ইল্লাল্লাহর, এটা হয়েছে অবস্থা। আমরা লা ইলাহা ইল্লাল্লাহর আসল অর্থ বুঝি না, যেটা তাওহীদের বাক্য সেটাই যদি না বুঝি তাহলে আর কি বুঝবো ভাই? তাহলে কেমন করে আমরা ভালো মুসলমান হব? আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আমাদের সালাফদের মধ্যে একজনের নাম হচ্ছে ওয়াহাব বিন মুনাব্বিহ। তার কাছে এক ব্যক্তি এসে যুক্তি খাড়া করলো যে বলুন তো শেখ, লা ইলাহা ইল্লাল্লাহ কি জান্নাতের চাবি না? শেখ বলছেন হ্যাঁ, জান্নাতের তো চাবি। বলছে তাহলে আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি, জান্নাতে ঢুকে যাব, তালা খুলে জান্নাতে ঢুকে যাব। তখন ওয়াহাব বিন মুনাব্বিহ বললেন, দেখো প্রত্যেক চাবির দাঁত রয়েছে, প্রত্যেক চাবির কি রয়েছে? দাঁতবিহীন চাবি হয়? দাঁত থাকে, একটা দুটা চারটা দশটা যাই হোক। তিনি বলছেন জেনে রাখো, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলেছো মানে তুমি জান্নাতের চাবি পেয়েছো বটে, কিন্তু তোমার চাবিতে দাঁত নেই, সে কারণে তুমি জান্নাতে প্রবেশ করতে পারবে না, তালা খুলতে পারবে না। তাই ভাইয়েরা, আমরা যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুখে অন্তরে বলেছি বটে, কিন্তু এখনো ইসলামের আমল করতে শুরু করেনি, সৎ কাজ করতে শুরু করেনি, এরকম ব্যক্তির লা ইলাহা ইল্লাল্লাহ কোনো কাজে দিবে না।
তাই লা ইলাহা ইল্লাল্লাহ বলার পর তাকে অবশ্যই সৎ আমল করতে হবে। আমল ব্যতীত লা ইলাহা ইল্লাল্লাহ তেমনই যেমন দাঁতবিহীন চাবি।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.